জুতো ছুঁড়ে মারছে তো সবে শুরু হলো, এরপরে যে আর কি কি দিয়ে মারবে সে তো সময় বলবে। বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, ওকে জাস্ট পেছনে লাত মেরে তাড়িয়ে দেওয়া হবে, বিজেপি তাড়িয়ে দেবে।
কে দাঁড়িয়ে দেবে? বিজেপি
এই মানুষকে যারা বিভাজন করার চেষ্টা করছে, এই মানুষের মধ্যে যারা একটু সাম্প্রদায়িকতার বীজ বা বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে যে মানুষ সহজভাবে নেবে না, শুভেন্দু অধিকারীকে যে সহজভাবে নিচ্ছে না, তারই ফলপ্রসূ ঘটনা হিসাবে আমরা দেখতে পাচ্ছি আপনার বজবজে জুতো ছেড়ে মেরে মেরেছে। কারণ মানুষ তাদের বক্তব্যটা নিতে পারছে না, মানুষ বাস্ট করছে, বলছে এরা কি বলছে পাগলের মতো। এক সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে আদতে মানুষ, বাংলায় বেড়ে ওঠা মানুষ, বাংলায় জন্ম হওয়া তার তার প্রকৃতি পরিচয়। ফলে সে নিতে পারছে না যে এই মানুষটা বলছে কি, এতদিনের সম্পর্ক, এতদিনের ভালোবাসা, এতদিনের সৌহার্দ্য, এরা বলছে কি না যে হিন্দু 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 মুসলমান।
হিন্দু হিন্দু
আরে মুসলমান ঘরে তো আমারও জন্ম, আমি তো ছোটোবেলায় আমার নিজের যারা ছোটোবেলায় যারা বন্ধু তারা তো অধিকাংশই হিন্দু। আমরা বুঝতেই পারিনি যে আমি কার সঙ্গে বড় হচ্ছি, কীভাবে বড় হচ্ছি। আমার যে মাসিমা গৌরাঙ্গ বলে আমার একজন বন্ধু ছিলেন, তার বাড়িতে গিয়ে আমরা সারাদিন খেতাম, ওখানেই ঘুমাতাম, ওখানেই ভাত খেতাম, ওখানেই। অ্যাকচুয়ালি মানুষের যে দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ বন্ধ রাখবে, একশো দিনের কাজের যে টাকাটা পশ্চিমবঙ্গের সরকারকে পাঠাবে না, আর পশ্চিমবঙ্গের সরকারের বা পশ্চিমবঙ্গে থাকা যে সমস্ত মানুষগুলো একশো দিনের কাজের সঙ্গে যুক্ত, তারা কি তাকে ওই লবণচুষ বা কোনো মিষ্টি গোল্লা রসগোল্লা ছুড়বে, না তাকে জুতো ছুড়বে? মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো বা যে চাওয়াগুলো, সেগুলো থেকে এই কেন্দ্রীয় সরকারের বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় সরকার এবং অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে যারা পরিচালিত করছে বিজেপি, বিজেপির যে বঙ্গ বিজেপি, তারা প্রত্যেকদিন প্রতি মুহূর্তে তাদের শুরু থেকে শেষ পর্যন্ত যে কথাটা বলার চেষ্টা করছে সেটাই বুমেরাং হবে। বুমেরাং মানে তুমি যেটা তুমি ছুটছো সেটাই তোমার তোমাকে এসে তোমাকে আঘাত করবে, এটাই হচ্ছে বুমেরাং। ফলে তুমি সম্প্রদায় সম্প্রদায়, হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম, জাত জাত, বর্ণ বর্ণ ইত্যাদি ইত্যাদি করে করে তুমি মানুষের মন বসিয়ে বিষিয়ে তুলছো। বাংলাতে এই ধরনের কালচার চলবে না। বাংলাতে এরকম মানুষ চায়ও না যে বাংলা মানুষ এরকম কথা কেউ বলুক আর আমি এই কথা শুনি, এটা বাংলার মানুষ চায় না। তো তোমাকে তুমি এই যে পরিবেশটা তৈরি করলে, এই যে একটা বিষাক্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছো, সেখানে তুমি যদি যাও কোথাও, তাহলে সেই যদি বিষ যদি ছড়াতে চাও, এই ধরনের বিষ, বিভাজনের বিষ, তাহলে তোমাকে তো মারবেই। কারণ বাংলার মাটি এটাই শিক্ষা দেয় যে যারাই এখানে সম্প্রদায়গতভাবে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, যারা এখানে বিভাজনের একটা রাজনীতি করছে, তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করো। তো গ্রামের মানুষ তারা প্রতিবাদ করেছে।
না, এভাবে যে ওরা হিন্দু মুসলিম করছিল, সেখান থেকে হিন্দু মহিলারাই তাদের বিপক্ষে গিয়ে একেবারে তাদের উপযুক্ত জবাব দিচ্ছে। ছাব্বিশেদের ভবিষ্যৎ তাহলে কি হবে?
প্রথমত হচ্ছে আমি মনে করি যে যে রাজনীতিটা ওরা করছে তার প্রেক্ষিতেই বলছি যে এই আমাদের পশ্চিমবঙ্গের ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভার নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। এটা আমি আজকে আপনাদের চ্যানেলে বলে রাখলাম, এটা আপনারা মিলিয়ে নেবেন। কারণ এই ছবিটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে যে বিভাজন করার যে চেষ্টাটা করছে সেটা মানুষ নিতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন রকমভাবে তার বিরুদ্ধে যে কুৎসাটা রটাচ্ছে সেটা মানুষ নিতে পারছে না। এখানকার মানুষের যে সামাজিক যে সুরক্ষার জন্য তার যে সামাজিক প্রকল্প, সেখানে মানুষের যে প্রকল্পের যে টাকা পেয়ে মানুষের যে তার দৈনন্দিন জীবনের যে একটা মান উন্নয়নের যে জায়গা তৈরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে দৃষ্টান্ত দিয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা মানুষ নিতে পারছে না।
কিন্তু এই যে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে আপনি বলছেন, সেখান থেকে তাহলে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ তাহলে কি হবে?
শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ একদম অন্ধকার। তাকে আগামী দিনে রাজনীতি করতে গেলে প্রথমত হচ্ছে আমি মনে করি যে সে বিজেপির দ্বারা বিতাড়িত হবে। বিতাড়িত শব্দটা ভালোভাবেই বললাম, মানে ওকে জাস্ট পিছনে লাত মেরে তাড়িয়ে দেওয়া হবে, বিজেপি তাড়িয়ে দেবে, একদমই তাই।
কে তাড়িয়ে দেবে? বিজেপি দল থেকে শুভেন্দুকে তাড়িয়ে দেবে?
কারণ বিজেপির এজেন্ডা যখন পূর্ণ হবে না, ফুলফিল হবে না, তোমাকে এতটা সুযোগ দেওয়া হলো, তোমাকে এতটা ক্ষমতা দেওয়া হলো, তোমাকে এরকম বলতে বলা হলো, ইত্যাদি ইত্যাদি, আর এস এস যা যা বলেছে সেসব বলেছে, তারপরে ভাই তুমি রেজাল্ট দিচ্ছ শূন্য, আর তোমাকে কেন ভাই রাখবে তোমাকে? ফলে পশ্চাদে একটা লাথি মেরে ওকে বলবে বেরো এখান থেকে। এ হচ্ছে আর এস এস দ্বারা পরিচালিত বিজেপি সরকার। সারদার টাকা ও নিয়েছে এবং একটা হোয়াইট মেশিনে তাকে নিজেকে সাদা করার জন্য, তাকে নিজের দোষ ঢাকার জন্য সে বিজেপিতে গেছে, সে খবর আমরা সবাই জানি, সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু বিজেপি যখন দেখবে তাকে দিয়ে কোনো কার্যসিদ্ধ হলো না, বিজেপি তাকে দিয়ে কোনো রকম কোনো কিছু সাফল্য কিছু পেলো না, তখন ওই ওই রকম একটা পচা ধচা মালকে রেখে লাভটা কি? অতএব ভাই তুমি তুমি যাও, বরঞ্চ যারা বিজেপির ওর কারণে যারা বিজেপির পেছনে যারা এখন সারিতে আছে, যারা আরএসএসের প্রকৃত আরএসএস থেকে উঠে এসছে, তারা তখন আবার ওই খুঁচিয়ে খুঁচিয়ে বলবে যে এর বিরুদ্ধে এতগুলো মামলা আছে ভাই, অতএব ওকে এবার একটু শ্রীঘরে পাঠানো হোক। ফলে ওর অবস্থা খুব একটা ভালো হবে না, এটা আমরা মনে করছি। যে এখনই একটা গান আমার এই মুহূর্তে যদি ইউটিউব চ্যানেলে দেখেন, দেখবেন একটা গান আমার আছে ট্রেন্ডিং, ইউটিউব ট্রেন্ডিংয়ে সেটা প্রথম হয়, প্রথমে আছে। আপনি সার্চ করবেন, দেখবেন নাজমুল হকের গাওয়া একটি গান, এখনও সে বৃন্দাবনে, তাতে লাস্ট কথাটা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গানটা কে লিখেছেন? এটা সাধক ভবা পাগলা লিখেছেন। উনি মা কালীর একজন ভক্ত ছিলেন। আবার আপনি যদি কাজী নজরুল ইসলামের কাছে কাছে যান, তাহলে আপনি দেখবেন এখানে অসংখ্য ওনার ভক্তিগীতি বা ওনার শ্যামা সঙ্গীত ওনার লেখা আছে।
যেখানে ঈশ্বরকে কর্মময় একজন মানুষ হিসেবে তুলে ধরা হয়েছে। এইখানে বাংলার সহজীয় একটা সংস্কৃতি আছে, যে বাংলা বাংলাকে যে সংস্কৃতি পরিচালিত করে, সেটা কার সংস্কৃতি? সেটা হচ্ছে লালনের সংস্কৃতি। লালনের দর্শন এটা অসাধারণ একটা দর্শন, গোটা বাংলাকে স্পর্শ করে আছে। আপনি এইটা মাথায় রাখতে হবে যে বাংলা কিন্তু স্বতন্ত্র কেন, বাংলায় কেন বিভাজন চলবে না, বাংলায় কেন সাম্প্রদায়িকতা চলবে না, বাংলায় কেন সম্প্রীতি বজায় আছে, বাংলায় কেন সৌহার্দ্য সম্পর্ক তৈরি অটুট কেন, ইত্যাদি ইত্যাদি। কারণ হচ্ছে তার পশ্চাৎভূমিটা। জাতপাতের বিরুদ্ধে, সম্প্রদায়ের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে এত মনীষীদের এত উক্তি, এত বাণী। এবং আপনি যদি বলেন যে এইখানে বেদ, বাইবেল, গীতা, কোরআন যাই বলুন না কেন, সেখানে সংস্কারক হিসেবে কিন্তু দেখা গেছে যে অন্য সম্প্রদায়ের মানুষ বাংলাতে কোরআন রচনা মানে কোরআনের বাংলা অনুবাদ করেছেন একজন হিন্দু লেখক। আপনি ভাবতে পারেন, মাইকেল মধুসূদন দত্ত উনি তো সংখ্যাগরিষ্ঠ মানুষ, একজন খ্রিস্টান মানুষ, একজন খ্রিস্টান জাতির মানুষ, তো উনিও তো রামায়ণ রচনা করেছেন। তাহলে এখানে যে ধর্মের যে পারস্পরিকতাটা, ধর্মের প্রতি ধর্মের যে সহানুভূতির জায়গাটা, বা ধর্মকে যে নেওয়া, গ্রহণ, অন্য ধর্মকে যে গ্রহণ করার যে মানে সম্মান বা তার যে উদারতা, এটা মারাত্মকভাবে বাংলায় আছে।
অন্য ধর্মকে সম্মান করা।
এইটা বাংলার ভাষা, বাংলার সংস্কৃতি সেটা শিখিয়েছে। আপনি ধরুন, যদি আমি লালন সাঁইজির কথা বলবো কেন, আপনি যদি লালন সাঁইজিকে পরে পরবর্তী ক্ষেত্রে পাঞ্জু সাঁই, কুবির গোসাই, দুর্দশা, কয়েকজন মানুষ চিনি, এই মহাজনের এই কৃপায় মানুষ মানুষ বিরজনে চিনা হলো বিষম দায়। উনি লিখছেন যে আল্লাহর নামে মেনে সিন্নি যাচ্ছে রে মসজিদ ঘরে, সেই সিন্নি আল্লাহতে না খায় মানুষ খায় রে পেট পুরে। ফলে এই বাংলাতে বিভিন্ন কবি, গীতিকার, সঙ্গীত শিল্পী, মানে দার্শনিক, সাধক, তারা কিন্তু প্রকৃত অর্থে জাতহীন, সম্প্রদায়হীন মানুষকেই তারা মান্যতা দিয়েছেন। ফলে এই মানুষকে যারা বিভাজন করার চেষ্টা করছে, এই মানুষের মধ্যে যারা একটা সাম্প্রদায়িকতার বীজ বা বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে যে মানুষ সহজভাবে নেবে না, শুভেন্দু অধিকারীকে যে সহজভাবে নিচ্ছে না, তারই ফলপ্রসূ ঘটনা হিসাবে আমরা দেখতে পাচ্ছি আর বজবজে জুতো ছেড়ে মেরে মেরেছে।